সুগন্ধি গোলাপের মধ্যে আপনার কাছে কতগুলো ভ্যারাইটি আছে?
বিশ থেকে বাইশটা জাত আছে। আরও আমরা নতুন কিছু কালেকশন করেছি, ওর ভিতরে সুগন্ধির জাত আছে। এই যে সামনে যেটা ডাবল ডিলেট গোলাপ, সব থেকে সেন্টেড গোলাপ যেটা, খুব সুন্দর একটা গ্রান, আপনি প্রয়োজনে নিয়ে দেখতে পারেন।
এটার ঘ্রাণটাও খুব সুন্দর হয় না? আচ্ছা, আমি একটু ঘ্রাণটা শুকে দেখি। আসলেও ভাই অনেক সুন্দর। দুইটা সাইজ দেখতে পাচ্ছি,
পুরোনো গাছ আর এগুলো একটু মানে নতুন গাছ।
কোনটার দাম কিরকম হবে ভাই?
এই যে বড়গুলো আপনার এগুলো ছয়শো থেকে সাতশো টাকা, আর আপনার ছোটোটা এগুলো চারশো টাকা। আচ্ছা, লেডি বার্ড, হ্যাঁ এটাও খুব সেন্টেড একটা গোলাপ, অনেক সুন্দর সেন্ট।
হুম, এটাও একদম টকটকে লাল।
হ্যাঁ ফুলটাও অনেক বড়, একদম তাজমহলের মতো অনেক বড় হয়।
এরকম সাইজ এরকম দাম পড়বে ভাই?
এগুলো সাতাশশো টাকা।
যে ভ্যারাইটিগুলো আমরা দেখাচ্ছি এগুলোর ছোট সাইজ, আবার এর থেকে বড় সাইজও তো বিভিন্ন আছে না?
হ্যাঁ বিভিন্ন সাইজের আছে। এটা হচ্ছে পাপা মিলন, লালের মধ্যে যেটা সেন্ট,
এটা তো আরও বেশি কড়া লাল এবং গাছগুলো বেশ হেলদি সুন্দর দেখে মনে হচ্ছে। এটার প্রাইস কত রাখবেন?
এগুলো সাতাশশো টাকা রেটের। এটা হলো হেভেন সেন্টের আরেকটা জাত আর কি,
হ্যাভেন সেন্টেরই ভিন্ন জাত,
ভিন্ন জাত, এটা গোলাপি কালারের বড় ফুল।
এটার দাম কত পড়বে?
আপনার এগুলো সাত আটশো টাকা। এগুলো এগুলো একটু নতুনের ভিতর, তো এই জন্য দাম বেশি।
পড়বে
এগুলো আবার আমরা যেহেতু হিউজ পরিমাণ তৈরি করবো তখন আস্তে আস্তে দাম কমবে। হেভেন সেন্টের মতো আর কি, ঠিক আইডিটা জানা নাই।
গোলাপের
এটাও খুব ভালো একটা সেন্টের গোলাপ,
তো অনেক বড় সাইজ, মানে সাধারণত গোলাপ এত বড় কম দেখা যায়। এটার প্রাইস কত পড়বে?
এগুলো পাঁচশো টাকা। এটা হচ্ছে ডেভিড অস্টিন গোলাপের, হলো আপনার অলিভিয়ার অস্টিন, এটা এটাতে সেন্ট আছে,
ডেভিড অস্টিনেরও অনেক ভ্যারাইটি আছে না?
অনেক ভ্যারাইটি আছে।
এটার দাম কত পড়বে?
এগুলো ছয় সাতশো টাকা। আর আপনার এই যে ছোটো আছে আপনার এগুলো তিনশো থেকে চারশো টাকা।
এটা হচ্ছে ছোট সাইজ, ডেভিড অস্টিনের ভ্যারাইটি। এটা
এটা হলো আর একটা সেন্টেড গোলাপ, বেগুনি কালারের, এটা হলো মাচুম্যান, বেগুনি কালারের, এগুলো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো।
গোলাপি বেগুনি কালার মনে হচ্ছে। তো এই সাইজটার দাম কত পড়বে?
এটাও একটু বেগুনি টাইপের কালার, এটা হলো অ্যাপটয়েড।
এটা একটু গাঢ় বেগুনি,
এরকম দুইটা গোলাপ আছে, আরেকটা আছে মিডনাইট ব্লু, তবে ওটাতে সেন্ট নাই, কিন্তু এটাতে সেন্ট আছে।
এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো। আর এটা হচ্ছে মেমোরিয়াল ডে,
হালকা গোলাপি কালারের, এটার প্রাইস কত পড়বে?
এগুলো আড়াইশো থেকে তিনশো টাকা।
মেমোরিয়াল ডে,
আর এটা একটু হলুদের ভিতরে একটু শেড, এটাতেও সেন্ট আছে, নতুনের ভিতরে কিছুটা।
এটার প্রাইস কত পড়বে?
এগুলো আপনার তিনশো থেকে চারশো টাকা। এটা হলো ভাই তাজমহল গোলাপ, তাজমহলের ভিতরে এটা মোটামুটি হালকা সেন্ট, ফুলের সাইজটা কিন্তু অনেক বড় হয়। তাজমহলের সামনে এটা হলো আপনার ক্যালকাটা থ্রি হান্ড্রেড যেটা বলে, Taj Mahal Tata three hundred, হ্যাঁ তাজমহল,
Calcutta three hundred যেটা তাজমহলের একটা ভিন্ন ভ্যারাইটি। তো এটার প্রাইস কত পড়ছে তাজমহল যেটা?
এগুলো দুশো থেকে আড়াইশো টাকা, এরকম সেম প্রাইসে।
এটাও কি সেম প্রাইস?
এরপর যেটা দেখছি এটা আমরা ব্লুমন হিসেবে জানি আমরা, হালকা বেগুনি আর কি। এটা কিন্তু এখন আবার ওই যে লিজার প্রিন্ট বলে, যেটা লিজার প্রিন্ট, আমরা নার্সারিতে ব্লুমন নামেই জানতাম।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
দুশো থেকে আড়াইশো টাকা। এটা আইডিয়াল ব্লু ফর you, এটাও খুব সেন্টের একটা গোলাপ, এটা আবার থোকা হয়, হ্যাঁ মিডিয়াম মিডিয়াম হাজারি বলা যায় অনেক।
ওই যে হাজারির মতন একটু ছড়ানো ছড়ানো। হ্যাঁ, এটার প্রাইস কত পড়বে ভাই?
এগুলো আপনার তিনশো থেকে চারশো টাকা। শৌখিন ব্লু, বেগুনি কালারের, এটা খুব আরও ভালো বেশি সেন্ট, এটা খুব সেন্টেড গোলাপ এবং ফুলের সাইজও মোটামুটি বড় হয়, এটা ফুলটা থাকেও বেশ কয়েকদিন।
এইটা তো পুরা বেগুনি, এটার প্রাইস কত পড়বে?
এগুলো তিনশো থেকে চারশো টাকা। এটা লাল রঙের, এটা মিস্টার লিঙ্কন। বাজারে যেটা ফুল বিক্রি করে হচ্ছে শুধু লিঙ্কন, এটা হচ্ছে মিস্টার লিঙ্কন আর কি।
এটার প্রাইস কত পড়বে?
আপনার এগুলো তিনশো থেকে চারশো টাকা। সাধারণত লিঙ্কন যেটা একশো থেকে দেড়শো টাকা ওরকম রেট, আবার মিস্টার লিঙ্কন আলাদা।
দেশি ভ্যারাইটির মধ্যেও গোলাপ আছে যেগুলোতে প্রচুর সেন্ট হয়।
প্রচুর সেন্ট, এই জাতটাই সেন্ট, অন্যগুলো যেগুলো ওগুলো এরকম সেন্ট আমার সেন্ট নাই।
এটা কোন জাত বলেন এটাকে?
দেশের ভিতরে গোলাপি কালার যেটা, ফুলও ফোটে অনেক, কম যত্নে হয় ভালো।
কিরকম প্রাইস পড়বে এগুলা?
এগুলো দেড়শো থেকে দুশো টাকা, একদম পুরো গোলাপি।
আচ্ছা।